গুড মর্নিং বন্ধুরা, আজকে আর গুড মর্নিং কি বলবো, সারাটা রাত তো ঘুমই হয়নি। তো সকালবেলায় বেরোলাম, এখন সেই সাড়ে ছটার মতো বাজে। ঘুম তো হয়নি, সাড়ে পাঁচটার দিকে পুজো হয়েছে, কিছুক্ষণ বসেছিলাম। আর মামা বাড়িতে সিসিটিভি আছে, সিসিটি সিসিটিভি দেখতে দেখতে না সকাল এই আধ ঘন্টাও কিভাবে পার হয়ে গেল। তো এদিকে দেখো ঘুম থেকে উঠে এসে দেখি বোন রাত্রে ঘুমিয়েছিল, এদিকে প্রসাদ দেওয়ার কাজে লেগে গেছে। বোন আর মা, মাও ঘুমায়নি। তো এই যে এইভাবে কিন্তু প্যাকেট করে কিন্তু এখানে প্রসাদ দেওয়া হয়, কারণ এখানে দু আড়াই হাজার লোক যেমন খায় তেমন বাড়িতেও নিয়ে যায়, এক একজনে পাঁচ ছ প্যাকেট করে কিন্তু বাড়িতে নিয়ে যায়। তো দেখো এখনো লোক আসা সেরকম বেশি শুরু হয়নি, তো কোনো রকম কোনো রকম আসছে। আর এবার সব থেকে বেশি লোক হয়েছে, দু হাজার লোক হয়েছে, এর থেকেও বেশি, কারণ নাড়ু করা হয়েছে দু হাজার, দু হাজার নাড়ু তো অনেকক্ষণ আগেই শেষ হয়ে গেছে, তারপর নাড়ু ছাড়াও কিন্তু প্রসাদ দেওয়া হয়েছে। তাহলে হিসাবে হলো যে দু হাজারেরও বেশি লোক হয়েছে। এদিকে যে প্রসাদ খেতে সবাই বসে গেছে, আমি এসে বৌমনির পিছন দিকে একটু দাঁড়ালাম। আর এটা হচ্ছে ফার্স্ট, একদম প্রথম ব্যাচটাই শুরু হয়েছে। আর ক্যাটারিং তারাও কিন্তু চলে এসেছে, সেই ছটা নাগাদই ক্যাটারিং এসেছে। এদিকে মামা সবাইকে হাত জোর করে বলছে ভালো করে খেয়েও, এটা সেটা। এটা কিন্তু আমাদের গ্রামের একটা রীতি বলতে পারো, বিয়ে হোক বা যে কোনো কিছুর মধ্যে যদি আমাদের এখানে প্রসাদ খাওয়ানো হয় তাহলে কিন্তু এভাবে হাত জোর করে আমরা বলি যে কেমন হয়েছে, একটু ভালো মন্দ খেয়েও, মানে এরকম করে একটু বলা হয়। তো এটাই কিন্তু আমার ছোট মামা করছে। ছোট মামা, বড় মামা, মামি সবাই কিন্তু এসে এসে বলছে যে মানে ভালো করে খেয়েও, কেমন হয়েছে প্রসাদ, সবাই কিন্তু এভাবে বলছে। আর এই জিনিসটা সত্যি আমাদের গ্রামে কিন্তু অনেক মানে অনেক যুগ হয়ে চলে আসছে। আর এটা কিন্তু যে যতই টাকা হোক, যার যতই টাকা পয়সা হোক না কেন, এটা কিন্তু থেকেই যায়। এটা সত্যি, এটাই হচ্ছে গ্রামের মানুষের একটা ভালো লাগা। আর প্রত্যেকটা বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি বলো, সব কিছুর মধ্যে কিন্তু এভাবে হাত জোর করে বলতে হয়। আর এদিকে দেখো হাত ধোয়ার জন্য এই যে একটা ব্যবস্থা করা হয়েছে পুকুর ঘাটের সামনে। আর কিছু কিছু লোক আবার এসেছে, চলে যাচ্ছে। তো এখানে কিন্তু একবার লোক এলো, খেলো, চলে গেল। তো এইভাবে কিন্তু অনেক লোক হয়েছে। দেখো এ পাশটা থেকেও অনেক লোক হয়েছে। আমি সবকিছু ভিডিও করে তোমাদের সামনে আনতে পারিনি। আর এই যে হচ্ছে আমার মাসি, মাসি এই পুজোতে এসেছে প্রায় এক বছর পর। অনেকেই মাসিকে চেনে। এই পুজোর দিনেই কিন্তু আমার মাসির সাথে অনেকেরই দেখা হয়, কারণ মাসির বাড়ি তো অনেকটা দূরে, আমার মা তো কাছাকাছি থাকে, তাই অনেকেই এসে মাসিকে জড়িয়ে ধরছে। এই এই যে এই পাশে দেখছো, এটা হচ্ছে একটা দিদা, আমাদের এখানকার বাড়ি, কিন্তু দিদার সাথে আমার সেরকম দেখা হয় না, অনেকদিন পর দেখা হলো। দিদা আমাকে বললো কেমন আছো টাছো, অনেক কথা বললাম দিদার সাথে, অনেক ভালো লাগলো জানো, অনেক দিন পর দেখা হলো।
সব নিমন্ত্রণ আসা শুরু হয়ে গেছে, বাইরে কিন্তু প্রসাদ খাওয়ার ধুম লেগে গেছে। এতক্ষণে পাঁচটা ব্যাচ উঠে গেছে, আশি জন আশি জন করে পাঁচটা ব্যাচ উঠে গেছে। মুখ চোখের অবস্থা দেখো কি, খোপার ফুলগুলো এখনো খুলিনি, কোনো রকম মুখটা ধুয়েছি আর ব্রাশটা করলাম, করে চা খেলাম, কিছু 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 খাওয়া হয়নি। তো বাইরে অনেক লোক আছে, তো চলো বেশি একটা কথা বলতে পারবো না, কারণ আজকে তোমাদের সাথে আমাদের এখানকার প্রসাদ খাওয়াটাই শেয়ার করবো। তো চলো দেখতে।
এপাশে কিন্তু পাঁচ হাঁড়ি খিচুড়ি নেমে গেছে। এখন আবার এই দেখো দু বড় বড় কড়াই, আর ওটাকে রিং বল বলে, ওই রিং বল দিয়ে কিন্তু আবার দু রিং বল এভাবে বসানো হয়েছে। আর এখানে প্রায় একশো কেজি চাল এবার লেগেছে জানো পুজোতে। প্রথমে আমি ভেবেছিলাম পঁচানব্বই কেজি শুনেছিলাম, তারপর শোনা গেল যে একশো কেজি চাল এভাবে লেগেছে। আর দেখো মাসির সাথে সবাই এসে কোলাকুলি করছে, কারণ আমার মাসি অনেক দিন পর এসেছে তো মাসিকে সবাই অনেকটা ভালোবাসে। আর ওই যে একটা হলুদ নাইটি পরা, ওটাও কিন্তু মাসি হয়, ওটা মাসির বাড়ির সাথেই বাড়ি। ওই মাসিটাও না অনেকটা ভালো, আমাকে ভীষণ ভালোবাসে জানো। যখন মাসির বাড়িতে গেছিলাম, আমি অনেক দিন থেকে মাসির বাড়ি যাই না, মাধ্যমিক দেওয়ার সময় মানে দেওয়ার পর পরীক্ষার পর গেছিলাম, এখন অনেক দিন থেকে যাওয়া হয় না। তখন ওই মাসিটা আমাকে এত আদর করেছিল, এত আদর করেছিল, আমার এখনো মনে পড়ে। তো এদিকে দেখো সবাই প্রসাদ প্রসাদ দেওয়া হচ্ছে, এদিকে খিচুড়ি আবার নামাচ্ছে। প্রথমে তো অনেকবার করা হয়েছে। আর এই যে কাকাটা দেখছো, ওই যে এই পাশে গামছা পরা, ওই কাকাটা মানে সেই রাত একটার থেকে খিচুড়ি রান্না করছে, প্রায় বারোটা অবধি, দিনের বারোটা অবধি খিচুড়ি ঘন্ট এসব রান্না করেছে। আর এদিকে এই বৌদিটা কিন্তু এখন একটু সাহায্য করে দিচ্ছে। এই বৌদিটা বাড়ির কাজ করেছিল এতক্ষণ, আর এদিকে যে সাহায্য করে দিচ্ছে, খিচুড়ি নামিয়ে দিচ্ছে, কারণ একজনে না হচ্ছিল না, এভাবে মগ দিয়ে মগ দিয়ে কিন্তু খিচুড়ি নামানো হচ্ছে। তো এইভাবেই এত আনন্দ করেছি আমরা এবার, মানে সত্যি প্রসাদ খাওয়া দিয়ে সব থেকে বেশি আনন্দ হয়। আর এদিকে আমাদের এই যে বাবু ঘুম থেকে উঠে গেছে, উঠে যাওয়ার পর তো ওর সাথে কচলা কচলি আমাদের মাসিদের থাকছেই, তো ওই কচলা কচলি তো এদিকে শুরু হয়ে গেছে। বাবু এই মাত্র ঘুম থেকে উঠলো, বাবু তো উঠেই এত লোক দেখে আরো অবাক হয়ে গেছে, কারণ এই দিনে এত লোক হয়। আর এই আমাদের বাবু না লোক খুব পছন্দ করে। মা আর ভাই অনেকক্ষণ কিন্তু এভাবে প্রসাদ রেডি করেছে। এখন আমি আর মা এদিকে প্রসাদটা রেডি করছি, কারণ এখন সবাইকে দিতে হবে। আর এখন না খিচুড়ি শেষ হয়ে গেছে, আবার খিচুড়ি বসিয়েছে, এই ধরো পাঁচ মিনিট লাগবে খিচুড়িটা হতে। তো তার আগে আমরা কি করছি, এদিকে যে মানে যা আছে বাতাসা, অন্য অন্য প্রসাদগুলো মানে ফল প্রসাদ সব কিছু এক জায়গায় ঢেলে নিচ্ছি। আর এই জায়গাটায় না আমি প্রত্যেক বছর থাকি না, কারণ এই জায়গাটায় এত ভিড় হয়, আর এতটাই ভিড় হয় এই জায়গাটায়, কি বলবো, প্রচুর ভিড় হয়। এই জায়গাটায় আমি থাকি না বেশিক্ষণ। এবার এই জায়গাটায় একবার ঢুকেছি, মানে দু তিন ঘন্টাও এই জায়গাটায় আমি বেরোতে পারছি না, এরকম অবস্থা। ইচ্ছেও করে না যে বেরিয়ে যাই, আবার মনটা মানেও না যে না একটু প্রসাদ দেই, ভালো লাগে কিন্তু এভাবে প্রসাদ রেডি করছে। তারপর এদিকে তোমাদের দাদাভাইও এতক্ষণে মানে কাজ করছিল ওপাশে, মানে লোক আসছিল, লোককে দিচ্ছিল, মানে ক্যাটারগুলো যে আছে না, সবাই একসাথে পারে না, অনেক লোক হয়ে যায় তো, অনেক মানে পারে না একসাথে। তো একটা মানে আছে না, একসাথে বল বসলে, যেমন বিয়ে বাড়িতে একসাথে বসে খাওয়া দাওয়াটা। আর এটা একটার পর একটা বসতেই থাকে, এটা কোনো ব্যাচ হয় না, তো এর জন্য কিন্তু ক্যাটাররা একবারে পারে না। তো দেখো এইদিকে কিন্তু অনেক লোকজন এসে গেছে। তোমাদের দাদাভাই ওইদিকে লোকজন চলে যাওয়ার পর ছোটো মামির সাথে খেতে বসে গেছে। আর এটা হচ্ছে একদম লাস্টে তোমাদের দাদাভাই আর ছোটো মামি বসে বসে খাচ্ছে। ও কিন্তু সকাল থেকে কিছু খায়নি, আমি শুধু চারটে মিষ্টি দিয়েছিলাম, কারণ ওকে আমি অনেকবার বলেছি, মামি ওরাও বলেছে খেয়ে নিতে, কিন্তু তোমাদের দাদাভাই খেতেই চাচ্ছিল না। তাই ওকে অনেকক্ষণ পর আমি বললাম যে এখন খেয়ে নাও। এপাশে আমরা বোনগুলো লেগে গেছি একসাথে নাচতে, বড়দি, আমি, তারপর আমার সব থেকে ছোট্ট বোন, আর এদিকে হচ্ছে আরাধ্যা। ওইখানে সবাই নাচছি আর মানে দারুণ মজা হচ্ছিলো, দারুণ আনন্দ হচ্ছিলো। মিষ্টি মিষ্টি বোনও এখানে ছিল, সবাই মিলে দারুণ হই হাল্লা করেছি জানো। এটা হচ্ছে একদম দুটোর পরে, সবাই যখন প্রসাদ টসাদ খেয়ে চলে গেছে, দুটো অবধি কিন্তু অনেক লোকজন ছিল। তারপর সবাই যখন প্রসাদ টসাদ খেয়ে চলে গেছে তখন মানে গান চালিয়ে দিয়ে দারুণ নাচানাচি হচ্ছিলো। আর এখানে তোমাদের দাদা ভাইও নেচেছিল, আর এতটা আনন্দ লাগছিল আমার ওর নাচ দেখে। ও কিন্তু খুব সুন্দর নাচে, মানে কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হলে সেরকম আমরা যেমন মানে যেখানে পারি সেখানেই নাচা শুরু করে দেই গান বাজলেই। ও মানে কি বলবো, কোনো অনুষ্ঠান হলে সেরকম নাচে, ভালো লাগে আমার কাছে। জানি না ওর নাচটা কেন এত ভালো লাগে। তো এখানে কিন্তু আমরা সবাই মিলে একসাথে নাচানাচি করছিলাম। আর এখন দিদি মানে মিতুদি ছিল ঘরের ভেতরে, বাবুকে খাওয়াচ্ছিল, তাই আমরা এখানে চারজনই নাচানাচি শুরু করে দিয়েছিলাম। তারপর তো ও দেখে ঝটপট করে চলে এলো। তো এখানে কোন গানে নাচ করছিলাম তোমরা তো বুঝতেই পেরেছো। তো সেই গানটা নাচ করে আমরা খুব মানে চিল্লে চিল্লে নাচ করছিলাম, মানে গান করছিলাম, কারণ এই গানটা আমরা সবাই পারি আর এই গানটা একটা অন্যরকমই মজা আছে। আর আমার অবস্থা দেখো, পুরো লাফানো শুরু হয়ে গেছে আমার এই দিকে। এখানে মিতু দিও চলে এসেছে, তোমাদের দাদা ভাইও চলে এসেছে, একটু নেচে টেচে ও চলে গেল। আর এখানে গান হচ্ছিলো, তোমরা তো বুঝেই গেছো, সাদি কারা দে মুখে গড়ি চোমা দে। এটা আমরা বড়দিকে ডেডিকেট করে নাচ করছিলাম, কারণ আমাদের থেকে সবার বড়, তাই ওকে আমরা এইটা নিয়ে খুব মানে খেপাচ্ছিলাম এখানে, তো ওকে দেখিয়ে দেখিয়ে নাচ করছিলাম। এখানে কিন্তু আমরা সব বোন মিলে একসাথে নাচানাচি করছি। আর সবাই যখন এক জায়গায় থাকি, তোমরা হয়তো পুজোতে বুঝতেই পেরেছো আমরা কতটা আনন্দ করি। এখানে লেফো টু লে গানটা হচ্ছিল, তাই এখানে সবাই মিলে আবার লেগে গেছি। মানে যতবার গান হচ্ছে ততবার আমাদের নাচের আরও ধুম উঠছে, এতটাই ভালো লাগে আমার নাচতে।
বাড়ি থেকে তো অনেকক্ষণই চলে এসেছি। পেয়েছো? পেয়েছো?
অনেক ওই যে মুখ, দাঁড়াও দাঁড়াও এটা খুলি।
মা বাড়ি থেকে অনেকক্ষণ আগে এসেছি, এখন মাসি ওরা এসেছে, মাসি ওরা বাড়ি চলে যাচ্ছে। এই যে আমার একটা ছোট্ট বুনু, বুনু হাই বলো। এই তো আমার একটা ছোট্ট বুনু, ওরা সবাই বাড়ি চলে যাচ্ছে, যে বাড়ির সামনে গাড়ি, মাসি ওরা থাকবে না। তো চলো, মাসি ওরা অনেকক্ষণ এসেছে আমাদের বাড়িতে, পান টান দিলাম, চা খাবে না।
আসলে নয় নিশ্চয়ই যে কোনো একজন যেই হোক দিবে একবেলা এমনি।
এবেলা করে এবেলা খায় না।
আর তারার যে খাওয়ার নমুনা, সকালে দুপুরবেলা চার পাঁচটা, রাত্রে আবার চার পাঁচটা। হ্যাঁ, আমরা অত তো খাইতাম না, অত সবজি দিয়ে খাইতাম না।
এবার খায় না তো দাদা, খাবে না, করতে ইচ্ছা করে না।
আর ইচ্ছা না, আমার সময় নাই না, দুইটা তিনটা না না কুটুর কুটুর এটা লয় যে কিতা কলার কলার সুসা বাটা, কলার সুসার বড়া, অত সময় নাই।
দুই বেলা করে রান্না করে। আমাদের আছে না, এটা ভাত করে একটু সিদ্ধ বা বড়া ঠোড়া ভাজা টাজা একটা হয়ে যায়। না, ডাল ডালও রাত্রেবেলা।
ধর্মার বাজার রান্না করে খেত আর কি ঠাকুরের আমার শরীর বিরতা করে।
ওগুলো আমার মাও করে। হ্যাঁ সেটা
হ্যাঁ
না সেই পরিশ্রম,
চলো চলো ঘর।
হ্যাঁ হুম।
না না খুব পরিশ্রম করে।
না, আমার তো করতে লাগে, ওদের কাজ করতে পারে না, আমি তো করতে লাগে। সাড়ে চার বিঘা আমরা মায় বেটায় আলু ফেলেছি।
হ্যাঁ, এইবার বুঝে যাবো সময় যাইব।
তা
হ্যাঁ, এইবার মাঠে রইব।
না, টের তো ভাই, আমি একটু কিছু করলাম রান্না করে। হ্যাঁ, একটু তো টের পাওয়া যায়।
সব সামলাইছে, ঘর টার সবই তো করেছে।
আমি তো শিখে নিয়েছি কিছু না কর।
তুমি এটা ফোন করে শুনলো যে গদিতে
কান্দে, আমি আগের বার শ্বশুর বাড়ি গেছি পনেরো দিন কান্দে।
ওইটাও না, হয়তো ঘরগুলা পরিষ্কার থাকতো, অগোছালো থাকবে, এটা হচ্ছে কথা, হয়ে যায়।
মানে ঘরে একটা লোক আছে,
আর আর না না, আমার আবার অভ্যাস কি,
হ্যাঁ আছে, চিন্তা থাকে না, এটা হচ্ছে
টেনশন
যদি আউলে
কথা।
টেনশন নাই কিছু, যে একজন আছে।
যায় তা আমি রাতের বারোটা বাজুক আমি আলনা টালনা গুছাই তারপরে শুয়াম, আমার একটা অভ্যাস।
ওইটাই নিজের বোঝা দশের লাঠি একের বোঝা বলতেই না বলে,
আউলে থাকে আমার অসহ্য লাগে। হ্যাঁ
তুমি আবার এত শিল্প কবে থেকে শিখলা?
শিখতে হয়, এইসব ডায়লগ দিতে হয়।
বউ উন্নত হচ্ছে।
আমি হচ্ছে গল্প করতেছি, আমার মেয়েটা মানে কি করতেছে, ভাই ভাই চলছে,
বাবা অতক্ষণ চা করলাম রে, অত গল্প করে
আচ্ছা চলো গল্প।
হয়েই তো যাইতে
না আর ভালো লাগে কি হ্যানার মার কথা সত্যি আমার মনে পড়ে।
ওই যে ফোন নাম্বার নিল তো
ফোন নাম্বার না, এই
ফুলগুলো নিয়ে যাও প্যাকেটটার মধ্যে দেই মাসি, প্যাকেটটার মধ্যে।
গেল না।
আসছিলা।
ওই গাছ দুটো আনছো, গোলাপ আর সে নীলা যে গন্ধটা
হ্যাঁ আনছে মনে হয়, আনছে না, আনছে।
ওই আমি
তো কেরি ব্যাগে দিতে চাইলাম যে গল্প করতেছি।
লাগবে না, এটা খোলাই থাক।
কি কইতেছি যে এই যে হেনার মার কাছে কথা কই না রে, আমি জিজ্ঞেস করে দেখো কি রে হেনার মা কেমন আছে রে, ভালো
আর এমন প্লাস্টিকটা টাইট শক্তের মধ্যে এসে করে দিবে।
গন্ধরাজটা ভালো জায়গায় লাগাইও, গন্ধ ফুলগুলা ফুটলে কি গন্ধ।
আছে, এদিকে আয় না,
হ্যাঁ
হ্যাঁ,
জিজ্ঞেস করে।
হ্যাঁ
পূর্ণিমা এটা ঢুকার সময় দৌড়ে ঢুকে না লেগে দৌড়ে পরে আইয়ে।
তারপরে রাখির কথা, তারপরে ওই যে সুইটির কথা আমি জিজ্ঞেস করি।
আচ্ছা তুই এত জল ঢালে রে, ঢালে দিয়ে দশ কেসে কথা
আমি এদের
যখন গল্প হয় সকালে সন্ধ্যাবেলা যারা বসি সবার গল্প হয়,
ঘুমাইলে আমি আর উঠতেছি না কালকে।
খাই আসবি তো
তোমাদের এই বাড়ি, তোমাদের ওদের সবার গল্প হয়।
আর খাম না, খিচুড়ি খাইছি না,
হ্যাঁ, খিচুড়ি খাইছিল, ভাত রান্না দিন লাগবে।
ভাত রান্না করলে শুকনা মাছ দেখান।
হ্যাঁ, আমরা শুকনো মাঝে ভাত খাই, আমরা
হুম, ছেলে অবস্থা।
না আজকে ভাল লাগলো
তো শনিবার মানে না,
আমি এদের জল ঢেলে গেছি
আজকে
আমি শনিবার মানে না, আমি
তাড়াতাড়ি করে, আমি জল
আমরা শুকনা মাছ খাবো।
মাসে এক
লাগছি, জল স্নান না করে আরো খারাপ লাগবে।
ওই দা ভাজা ভাজা শুকনা মাছ।
সকালে পুরা জল টল দেওয়ার মাথা টাথা জানি কেমন হয়েছে।
আমিও মাথা ভিজাই দিয়ে স্নান করে গেছি।
শনিবার আগে আগে আমরা এই দুপুর বেলা করে বড়াই মাখতাম, শুকনা মাছ সব আমাদের বাড়িতে হইতো, ওই বাড়ি পূজা হইতো, আর আমরা তারপরে দিয়ে এসে খাইতাম।
ও তুমি তো ই খায় না, ভাত রাখি খায় না, খিচুড়ি খায় না।
ছোটবেলায় আনন্দগুলো অন্যরকম ছিল।
আমার দুই আমি খেতে সব কিছুই খায়, আলু সিদ্ধ ভাত খায়, শাক ভাত তরকারি সব খায়।
আর ফুল চুরি করতাম, দারুণ হতো। দুইটার সময় উঠতাম রাত্রে, উঠে আবার ফুল চুরি করতাম।
না ঝামেলা দিয়ে কে করে এইগুলো?
আমার তো বাদাম কিছু লাগে বয় দি।
ভাত হয়ে গেছে, ভাত তো হাত ভাত করছি, বেগুন ভাজা করেছি।
ভাত হয়েছে, বেগুন ভাজা,
হুম, আর কি করে
ওই এইটুকু কি আর কি করে কাঁচা লঙ্কা দিয়ে আলু সিদ্ধ খাইতে থাকো,
ওইটুকু ওইটুক দিয়ে তো সবাই খাইলো।
হ্যাঁ,
সম্ভব হয়ে যায় না। এত লোকের ভেজাল বেশি
তারপর ভাতটা উঠিয়ে দিলে আর খাইতে দিছিল।
না না, একটা লোক আসলে কথাও তো বলতে লাগে।
এই যে রান্না করে ঢুকছে পূজা দুদিন আগে থেকে।
হুম,
শরীর তো পুরানি লাগে।
আর কত দিলা, কত দিল আলু লুচি, তাও তো এই যে আমি সাথে থাকা।
আর আজকে যদি দেখো আজকে শুয়াও তো নাই একটু।
আর লুচি ওই ওই রান্না বিছানা তাও আগে ইচ্ছা রয়ে গেছে।
হ্যাঁ,
আর রাত্রেবেলা আর কয়েকজন লোক আসবে।
চাইবো আই যাইতো না, কাইলু আইবো।
কালকেও
একটা একটা করে আইতেই থাকবো, রাত পর্যন্ত আইতেই থাকবো, দেখবা একটা দুটা একটা দুটা।
খিচুড়ি গ্যাস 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 তিন বাজে না চার
হুম জামাই এবার যা ঘুরে আসবা।
পরের গেটটাতে এমন আবার লবণ দিছে,
হ্যাঁ সোমা, সময় হবে আসবি,
তাড়াহুড়ো দাস
আচ্ছা, কালী পুজোর সময় আবার আসবো সবাই
আসবাটা পরে না গিয়া নিয়ে ঘুরে আসিস।
আর যাবো তো।
ওই যাও।
বাইরে যাওয়ার একটু ইচ্ছা নাই, শরীরটা চলতেছে না।
আর একটা পান খায় যা, ওই আরেকটা পান খায় যা।
ওই এমনি দিন আবার আসবা সবাই মিলে।
হ্যাঁ দাদা আসি। হ্যাঁ
আমি দাঁড়াই থাকো। না বাবা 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 না, এটি ভালো লাগে না আমার। বাবা এমনি এমনি ভালো থাকো, বাবা এমনি ভালো থাকো, কাজ করো না।
কি?
ভালো থাকো বেটি গো, ভালো
হ্যাঁ, আমি যদি সোমবার যাই যাম, নাহলে যেতে যেতে সরস্বতী পূজার পরের দিন যাম না ঘুরতে। এইবার তো হতো না, পরে যাম না, জানা এবার।
আচ্ছা এই যেমন আয়া করে।
হুম, আরেকবার এক বছর পরে আরেকবার কালী পূজা। হ্যাঁ, কি এটা আমরা হুক না রে, ওই যে মিটার এটা লাগায় না,
এমন তোমার নাম কি গো? লিজা, সিজা, সিজা।
তাহলে কিন্তু ফোন করে গেলে আর আরেকবার অর্ধেকটা জিবা পড়েছি না, আরেকবার অর্ধেকটা পড়ে হ্যাঁ,
তাহলে আবার আইসো। হ্যাঁ,
লেবু খাইলাম,
লেবু খাইলাম, লেবু খাইলাম।
ওই যাও এবার আসি। হ্যাঁ
যাও তোমরা ঘুরতে যাও।
হয়তো পূজার সময় যদি আয়।
হ্যাঁ তুই যাস,
এবার গেলে আরেকবার এক বছর পরে একদম কালী পূজা আসবে।
আমার আর রহনটা হইতো না রে।
হ্যাঁ ঘুরে যেত না,
ওর বলে কয়া যাইব।
গয়া ঘুরে না থেকে ঘুরে
না যাও যাও।
সময় থেকে ফোন করি লাইনে তুই আমার ফোন করি, আমার কাছে তো নাম্বার নাই।
হ্যাঁ, আমার তো নাম্বার আছে, আমার কাছে তোমার নাম্বার আছে, আমি না ফোন করে আমার মোবাইলে মা কথা কবেছি।
তাহলে কইলে আমার কাছে নাই, আমি তো আগে গলাটা বুঝছে। হ্যাঁ সুমা।
না আমারটা নিল তো, না মাকে দিস.
হ্যাঁ ফোন করবো।
দেই না।
হয় যাও। হ্যাঁ আসি।
ব্যাঙ্গালোর।
হ্যাঁ
তোমরা হঠাৎ করে এসে আরেকদিন।
আমি কইছি ফেব্রুয়ারি মাসে, মার্চের মাসে।
না না বাবা, হ্যাঁ
না, ওই যে যাওয়ার আগে আরেকবার একটু জানতে চাই।
আইস বাবা। হ্যাঁ, আর তুই দেখ সাত দিন পারো দশ দিন পারো, খালি আমি তোর এক ঘন্টা কথা কোনো খালি যদি একটু কথা কইস একটু, মানে আমি তো দশটা সাড়ে দশটা এগারোটা পর্যন্ত আমি বেশি কথা কোনো কইছি না তো।
আরেকবার আইস, আমি ভালো করে পান খাবো, একটা অর্ধেকটা জিবা পড়ছিস, আরেকবার অর্ধেকটা পড়লাম। হ্যাঁ
না আমি কই কি জানো, মানে প্রথম যে ভাগনা এর কিন্তু আদর বেশি।
পরে লেবু দিলাম।
হুম হুম
যদি মানে করে ফোন করে, হ্যাঁ মারে প্রতিদিন আমি একদিন দুদিন ভাবে মারে ফোন করি, কি রে বাবু কই রে বাবু কই রে, আমি কইছি আমার সাথে তোর লাসারি গল্প করন লাগবে না, খালি মাসি কেমন আছোস, আমিও করলাম তুই কেমন আছিস, একটু কথাটা শোনা তো ভালো লাগে। হ্যাঁ ও মা ফোন করলেও ধরে না বাবু ব্যস্ত বাবু এটা করে, আরে সারাদিনে কি একটা মিনিটও টাইম
হুম হুম হুম
টাকায় কই গেছিস?
পাস না আসলে। এ আমি খুব ভালোবাসতাম
না
বাবুরে, খুব মাধ্যমিক পরীক্ষা দিলাম, কোথাও ভাবি বকিয়া দিয়েছে আর কত টাকা খাওয়াইছি, তা বলে খাওয়াইছি না, তাই আমি কষ্ট দিয়েছি।
লইয়া গেছে সকাল থেকে দেখো মা বাবা যে রাগ হইছে দুনিয়া ঘুরতে যাইতে সাথে ঘুমাইতেছে, কই গেছস গেছস এটা লয়ে গেছস আর তুই মারে
এটা কত কিছু খাওয়াইছি, আমি কি মনে হয় কষ্ট দিছি? হ্যাঁ আর এটা কিরম জানা, এইটুকু এটুকু আছে মাসি তুই স্কুল যাস, আমি নে না স্কুলে নে বল যাও গাড়ি স্টার্ট দিয়েছে বাবলাদের, আর সহ্য হইতেছে না, গল্প করতেছে।
এ রনিতা বৌদির বোন দুইজনে ঘুরতে হয়েছে।
এইদিকে যাবা না, ওইদিকে শ্রীলঙ্কা হয়ে যাবা না, এক ঘন্টা লাগে। মাগো মাগো সারা
ওই দাঁড়াও দাঁড়াও, মাসির পা আছে।
দাঁড়াও।
টাটা
আসি যাবা হ্যাঁ।
টাটা। এরা হচ্ছে আমরা একটুক্ষণের সাথী।